এই বছর আইপিএলের সব থেকে balance team R C B. R C B back to back win হয়েছে এই জন্য বলতেছি এটা না, আমি আরসিবির সাপোর্টার এই জন্য যে বলতেছি যে এই বছর সব থেকে ব্যালেন্স টিম আরসিবির, সেটাও না। আরসিবি বিগত যে আঠারোটা মৌসুম খেলছে, ওরা স্ট্রং টিম করলে ওদের কিন্তু ব্যালেন্স টিম কখনোই ছিল না। এই বছর আমার কাছে মনে হয় ওদের একদম ব্যালেন্স টিম, বিশেষ করে দেশি প্লেয়ারগুলো ভালো, plus batting, bowling, fielding, allrounder সব মিলাইয়া মানে প্রতিটা জায়গায় ওরা একদম পরিকল্পনা মাফিক প্লেয়ার নিছে। চেন্নাইয়ের বিপক্ষে চেন্নাইয়ের মাঠে জয় পাওয়া এটা সত্যি অনেক টাফ ছিল, অনেক কঠিন ছিল, যে অসাধ্য কিন্তু তারা সাধন করছে। চেন্নাইয়ের স্পিন বোলিং অ্যাটাক এর বিপক্ষে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে গেছে আরসিবির প্রতিটা ব্যাটিং। বিরাট কোহলি একটু বল খেলেও অন্যান্য প্লেয়াররা যে জিনিসটা কিন্তু সুন্দরভাবে পোষায় দিছে। আমি কেন বলতেছি আরসিবি টিমটা সব থেকে ব্যালেন্স টিম, তার একমাত্র কারণ হচ্ছে ঠিক লাস্টে টিম ডেভিড যে লাস্ট ওভারে তিনটা ছয় মারছে, ওই পজিশনে টিম ডেভিডের মতো প্লেয়ারই দরকার। এবার আরসিবি টিম ডেভিড কিনেছে। বোলিংয়ের দিকে যদি আপনি লক্ষ্য করেন, পাওয়ার প্লেতে আরসিবি প্রচুর রান দিত আগে, ওদের বোলিংটা প্রচুর মার খাইতো। এবার একদম পরিকল্পনা মাফিক পাওয়ার প্লের জন্য ভুবনেশ্বর কুমার এবং হ্যাজেলউডকে রাখছে। আর পাওয়ার প্লেতে ভুবনেশ্বর কুমার ইন্ডিয়ার যত বোলার আছে তাদের ভিতর নতুন বলে সুইম করানোর জন্য সব থেকে ভালো একজন বোলার। আর হ্যাজেলউডের কথা তো নতুন করে কিছু বলার নাই, অস্ট্রেলিয়ার যত পেস বোলিং বর্তমানে আছে সব থেকে হ্যাজেলউড পাওয়ার প্লেতে ভালো বল করে। ওর সব থেকে স্ট্রং জোন হচ্ছে পাওয়ার প্লেতে সোলো এবং গুড লেন্থ, যেটা একটা দলের জন্য খুবই পারফেক্ট এবং বিপরীত দলকে চাপে ফেলানোর জন্য খুবই দরকার। ডেথ ওভারে ইয়াশ দয়াল অসম্ভব ভালো বলার, এটা নতুন করে বলার কিছু নাই, একদম চেন্নাইকে শেষ করে দিছে ইয়াশ দয়াল ডেথ ওভারে। স্পিনের দিকে শ্রেয়াস শর্মা খুবই ভালো স্পিনার, সাথে লিভিংস্টোনের অলরাউন্ডার পারফরমেন্স, সাথে কুনাল পান্ডিয়ার অলরাউন্ডার পারফরমেন্স, দুইজনই স্পিনার। মোটামুটি আপনি যদি পুরো আরসিবির এবারের স্কোয়াডটা দেখেন, ওরা যেখানে যা লাগবে ঠিক সেইভাবেই আরসিবি টিমটা এবার গঠন করছে। যে কারণে আমার কাছে মনে হয়েছে এই ব্যালেন্স টিম নিয়ে এবার আরসিবির অনেক দূর যাওয়া সম্ভব এবং যদি আরসিবি এবার চ্যাম্পিয়ন হয় এতে অবাক হওয়ার কিছু থাকবে না।